আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাই গিয়ে বিভিন্ন অসহায় নারী, বিভিন্ন নারী উদ্যোক্তা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জীবনের গল্প তুলে ধরি। দর্শক, আজ শুনবো আমরা এই অসহায় বোনের জীবনের গল্প। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম আনিকা।
আনিতা, কেমন আছেন আপনি?
জি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আমি আপনার জীবনের গল্পটা শুনতে চাই। ছোটবেলা থেকে আপনি কি করেছেন বা আপনার বাড়ি কোথায় বলেন।
ছোটকাল থেকে আমাদের আর্থিক অবস্থা তো ভাই ভালো ছিল না, তার জন্য ছোটকাল থেকে বাসায় বাসায় কাজ টাজ করছে, বুঝছেন? তার জন্য আমার বাবা মাও অনেক অসহায়, কাজ বাজও করে না, বুঝছেন? এখন তো বড় হয়ে বিয়ে দিয়ে দিল অল্প বয়সে, বুঝছেন? তারপরে বিয়ে দেওয়ার পরে স্বামী চলে গেল, বাচ্চাটা দুই বছরের হয়েছে এখন, পেটে দিয়ে চলে গেছিল। তো এখন আর কোনো কাজ কোনো কাজ বাজ তো আর এখন নাই লকডাউনে, আর বাবু ছোট বাবুকে নিয়ে কাজ টাজ করতে পারতেছি না, তার জন্য মিডিয়ার সামনে আসলাম, যদি কেউ সহযোগিতা করে, সাহায্য টাহায্য করে। তার জন্য মানুষে বললো যে যান প্রতিবেদনে যান, মানুষের সাহায্য সহযোগিতা করবে, তার জন্য যদি কেউ সাহায্য সহযোগিতা করে তার জন্য একটু উপকার হবে, তার জন্য আসলাম। এখন যদি একটা মনের মতো মানুষ পাই, বুঝছেন, মনের মতো মানুষ পাইলে বিয়ে বিয়ে বসতাম,
আচ্ছা, আপনি তো বললেন বিয়ে একবার করছেন, কি আরেকটা বসবেন বিয়ে?
বসবো। মনের মতো মানুষ পাইলে যদি আমার সাহায্য সহযোগিতা করতে পারে আর আমার দায়িত্ব নিতে পারে, আমার বাবুর দায়িত্ব নিতে পারে।
আপনার জামাইয়ের কি হয়েছে? আচ্ছা, বিয়ে হয়েছে কিভাবে বলুন তো? আপনার
আমার বিয়ে হয়েছে, আমার বাবা মা দিয়ে দিয়েছে হঠাৎ করে বিয়ে, কোনো ভালোবাসা আছে না কিছু না, যৌতুকের জন্য বিয়ে করছিল,
ভালোবাসা ছিল? হ্যাঁ, কই আপনার?
যৌতুকের জন্য ভালোবাসা ছিল না, আমার বাবা মা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ছেলে কি করতো
ছেলে কি করতো, মানে ঢাকা থাকতো, আসতো আবার চলে যাইতো গা, আসতো মানে সপ্তাহখানে থাকতো, থাইকে চলে যাইতো।
একটু জোরে বলবেন। হ্যাঁ বলেন।
হ্যাঁ, আমার খাওয়ান পরন দিত না, কিছু দিত না, মানে আসতো থাইকে চলে যাইতো গা। পরে হঠাৎ করে একদিন চলে গেল, যাইয়ে একটা বিয়ে করে ফেললো, পরে আমাকে তালাকনামা পাঠিয়ে দিয়েছে, বুঝছেন? তো এখন আমি খুব অভাবে আছি, বুঝছেন?
হ্যাঁ
যদি কেউ যদি একটু সাহায্য সহযোগিতা করতো তো উপকার হতো, বুঝছেন?
দেখেন, সাহায্য সহযোগিতা হলো পরে বিষয়। অনেকে দেখেন দেখা গেছে এই ভিডিও দেখে, কারণ আপনাকে আপনার ঘটনাটা পুরোটা বলেন। আপনার বাবা মা, তারপর আপনার বাসা বাড়ির যখন কাজ করতেন তখন কয় টাকা বেতন পেতেন? কত বছর বয়স থেকে বাসা বাড়ির কাজ করেন?
এই তো বারো বছর থেকে।
বারো বছর থেকে বাসা বাড়িতে কাজ করতেন।
জি জি।
আচ্ছা
আর বেতন পাইতাম বেতন পাইতাম তিন হাজার টাকা। ওই দিতে তো আমাদের চলে না, বুঝছেন? ঘর ভাড়া আছে, বাসা ভাড়া থাকে তো, বুঝেন না।
আর ওর সংসারের অনেক কিছু লাগে বুঝছেন, জিনিসপত্র।
আচ্ছা, আপনার কি এমনি বাচ্চা আছে কোনো?
আর এখন হ্যাঁ বাচ্চা আছে, লিখলে
ক- বয়স কত?
বয়স দুই বছর।
দুই বছর। তো আপনার ডিভোর্স হয়েছে কতদিন?
জি, ডিভোর্স হয়েছে আজকে দুই বছর হয়েছে। বাচ্চা মানে ছোট পেটে থাকতে দিয়ে চলে গেছে।
আচ্ছা, তো ডিভোর্স হয়ে গেছে, এর ভিতরে কোনো আমার বিয়ে শাদীর ইয়ে আসেনি?
জি না, এখনো আসে নাই। আর ওই রকম যৌতুক চায় আসলে বুঝছেন, তার জন্য বিয়ের বসানো
কিরকম যৌতুক চা, কত টাকা যৌতুক চা?
চায় তো অনেক টাকাই চায়, আমাদের তো সামর্থ্য নাই বুঝেন।
আপনি তো মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক সুন্দর,
সুন্দর হইলে কি হবে ভাই, মানুষ আপনারা বলে সুন্দর, সবার চোখে তো সুন্দর লাগে না বুঝছেন, উনি তো টাকারে ভালোবাসে।
টাকা কে ভালোবাসে, তা আপনি কেমন লোককে ভালোবাসতে চান?
আমি চাই এরকম মনের মতো মানুষ পেলে বুঝছেন, সে যেই রকমই হোক দেখতে সমস্যা নাই, কিন্তু আমার বাচ্চারা আমার দায়িত্ব নিলে তার কাছে বিয়ে বল।
আসলে আপনার বাচ্চাকে দায়িত্ব নিলে আপনি ওরকম লোকের কাছে বিয়ে বসতে চান।
জি জি,
দর্শক আপনারা দেখছেন, আপনার নামটা কি?
আমার নাম আনিকা।
আনিকা। আনিকার জীবনের গল্প। আচ্ছা, আপনার যে প্রথম বিয়েটা হয়েছিল এটা কিভাবে হয়েছিল?
ওইটা বললাম না যে মানে প্রেম ভালোবাসা ছিল না, বাবা মা দিয়েছে, হঠাৎ করে বিয়ে হয়েছে, বাবা মার কথা বিয়ে হয়েছে।
আচ্ছা, আপনি প্রেম ভালোবাসা ছিল না, তো আপনি কি বাবা মার পছন্দে বিয়ে বসছেন?
হুম, জি জি, বাবা মার পছন্দ বিয়ে হয়েছে।
আচ্ছা, তো আপনার কি প্রেম ভালোবাসা করার ইচ্ছা আছে কিনা?
আছে ওই রকম মনের মতো মানুষ পাইলে প্রেম ভালোবাসা কর,
তো কি ধরনের মনের মতো মানুষ আপনি চাচ্ছেন? বয়স কত হবে বা ছেলে কি করে, কি কোন ধরনের ছেলে হলে আপনি,
মানে ছেলে যেই রকমই হোক সমস্যা নাই, মানে বয়স্ক হোক আর অত সুন্দর হোক দেখার প্রশ্ন না, মানে সে যদি আমার খাওয়াই।
মানে আপনি বলতে চাচ্ছেন বয়স যেমন তেমন মানুষ চাই মনের মতো, এটাই?
জি জি জি, সেটাই। হুম,
তাহলে বলেন না, আপনার আপনার মুখে আমরা একটু আপনার সঙ্গে আজকে মজা করব, তো বলেন না, আপনি কথাটা বলেন। বয়স যেমন তেমন মানুষ চাই মনের মতো।
সেই রকমই মানুষ যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার বাচ্চারা আমার তো ওই রকম মানুষই চাবো বুঝছো।
আচ্ছা, তো আপনার স্বামী যে চলে গেল আপনাকে রেখে, কেন চলে গেল? আপনার কাছে কিসের অভাব ছিল?
কোনো কিছুর অভাব ছিল না, আমরা তো গরিব মানুষ বুঝছো না, দেখতে মনে তার কাছে খারাপ লাগছিল, ভালো লাগেনি তার জন্য।
তাহলে আমরা তো দেখতেছি আপনি খুব সুন্দরী, তো আপনি দেখতে আপনি তো পচা না, কালো না, তো আপনার মতো সুন্দরী বউ রেখে স্বামী কেন চলে গেল?
সেটা সে তার ব্যাপার ভাই, সেটা তো আমি বলি না, বুঝতে পারি না কেন, তার মনের বিষয় বুঝছেন। সে চলে গেছে, তার ভালো লাগেনি, সে চলে গেছে। হাস বাবা।
তার ভালো লাগেনি সেজন্য সে চলে গেছে।
জি,
তো এখন আপনি সেকেন্ড টাইম বিয়ে বসতে চান কেন? যেহেতু প্রথম
বিয়ে বসতে চাই যে আমার আর্থিক অবস্থা ভালো না, যদি আমার একটা মনের মতো,
প্রথমবার আপনি বিয়ে বসে ধোকা খেয়েছেন, এখন আবার যদি পরে আবার যদি আপনাকে বিয়ে করে তারপরে যদি আবার চলে যায় আপনাকে রেখে, তখন?
সেটা কপাল ভাই বুঝছেন, যদি কপালে যা থাকবে তাই বুঝছেন, সবাই তো আর একরকম হয় না।
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনি যে ভিডিও করতে আসছেন কেন, মূলত কারণটা কি?
ভিডিও করতে আইছি যে আর্থিক অবস্থা ভালো না, বাসা বাড়িতে এখন কাজ টাজও করতে পারি না, ছোট বাচ্চার মানুষের কাজ টাজও দেয় না, তার জন্য অভাবে আছি যে মিডিয়ার সামনে আসলাম যদি কেউ সাহায্য সহযোগিতা করে তার জন্য।
সাহায্য সহযোগিতা করে।
জি।
আপনি কি প্রথম আসছেন ক্যামেরার সামনে, না এর আগেও প্রতিবেদন করেছেন?
জি না, আমি প্রথম আইছি।
এর প্রথম আসছেন।
হুম।
আচ্ছা, তো যারা সহযোগিতা করবে তাদের সঙ্গে কি আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে?
জি।
তো মোবাইল নাম্বারটি আপনি দিতে চাচ্ছেন?
হ্যাঁ, মোবাইল নাম্বার দিতে চাই।
অনেকে আপনাকে খারাপ খারাপ প্রস্তাবও দিবে বা খারাপ কথা বলবে, তো আপনি কি জেনে বুঝে দিতে চাচ্ছেন?
জি, জেনে বুঝে দিতে যাচ্ছে, যারা খারাপ কথা বলবে তাদের সাথে আমি কথা বলবো না।
যারা খারাপ কথা বলবে তাদের সঙ্গে কথা বলবেন না,
না না, যে আমাকে সাহায্য সহযোগিতা করবে আর ভালোভাবে কথা বলবে তার সাথে আমি কথা বলবো।
আর যারা প্রেমের অফার করবে
প্রেমের অফার করলে তাদের সাথে কথা বলবো, সমস্যা নেই।
তাদের সঙ্গে কথা বলবেন।
জি।
প্রেম করবেন না?
প্রেম করবো।
প্রেম করবেন,
প্রেম করে যদি তাকে আমার ভালো লাগে তাহলে বিয়ে বল।
প্রেম করে ভালো লাগলে বিয়ে।
হুম।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা। আচ্ছা তাহলে ঠিক আছে, আপনার যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বারটি তাহলে বলুন।
জিরো ওয়ান সেভেন এইট
হ্যাঁ, তিনটা তিনটা করে বলুন।
আচ্ছা zero one seven eight double six nine one eight two পরে টু নাইন
zero, হ্যাঁ, তারপরে আচ্ছা আরেকটিবার বলুন, নাম্বারটা মনে হয় ভুল হয়েছে।
জিরো ওয়ান সেভেন এইট পরে double six nine one double two nine.
Number ঠিক আছে?
ঠিক আছে।
যদি নাম্বার ভুল হয় অন্য নাম্বারে ফোন চলে যাবে।
জি না, জি না, ঠিক আছে।
ঠিক আছে তো?
জি হ্যাঁ ঠিক আছে।
আপনি ঠিক আছেন? কিভাবে ঠিক আছেন বলেন তো?
ঠিক নাই এখনো, পরে ঠিক হবো যদি মনের মতো মানুষ।
মনের মতো মানুষ পেলে ঠিক হবেন।
জি
আচ্ছা আচ্ছা, তো আজকে খাওয়া দাওয়া করেছেন?
জি আসো আসো।
কি খেয়েছেন?
কি আর খাবো ভাই, যে রুটি খাইছি। এই যে আমার বাবু।
এই যে আপনার বাবু।
জি জি
আচ্ছা আচ্ছা, রুটি খেয়েছেন?
জি
বাবু বাবু খেয়েছে?
হ্যাঁ বাবু খাইছে।
কি খেয়েছে?
হুম, বিস্কুট খাওয়াইছে।
বিস্কুট খেয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই যে বাবুটি, প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আনিকার জীবনের গল্প শুনছিলাম। আনিকার হাজব্যান্ড চলে যায় সন্তান গর্ভের দিয়েই, তার হাজব্যান্ড উধাও, কোথায় গেছে, কিভাবে চলে গেল, কেন গেল, আনিকা কিছুই জানে না তার ব্যাপারে। তো আচ্ছা, আপনার হাজব্যান্ডের সঙ্গে কি আপনার ডিভোর্স হয়ে গেছে?
জি ভাইয়া ডিভোর্স হয়ে গেছে, তার জন্য তো আসা প্রতিবেদন।
আচ্ছা, ডিভোর্স হলো কতদিন?
ডিভোর্স হয়েছে আজকে দুই বছর, বাচ্চা যখন তো পেটে গর্ভে আসছিল তখন ডিভোর্স হয়েছে, বাচ্চা বয়স দুই বছর।
বাচ্চা গর্ভে থাকতেই আপনাদের ডিভোর্স হয়ে যায়।
জি জি
আচ্ছা, ডিভোর্সি আনিকা নতুন করে আবার, প্রিয় দর্শক, ডিভোর্সি আনিকা নতুন করে আবার সংসার গোছাতে চাচ্ছে বা সংসার করতে চাচ্ছে। তো সে ভালো মনের মতো একটা মানুষ পেলে বিয়ে শাদী করে সংসারী হতে চায়। তো তার এই যে সন্তান দেখতে পাচ্ছেন, তার একটি সন্তান আছে তার কোলে। এই সন্তান সহ যদি কেউ তার দায়িত্ব নেয় তাহলে সে পুনরায় আবার বিয়ে শাদী বসে নতুন করে জীবন সাজাতে চাচ্ছে। তো আনিকা আপু, আমাদের এই ভিডিওটি প্রবাসে এবং দেশে হাজারো লক্ষ লক্ষ মানুষ দেখবে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
জি জি ভাই, বলার আছে। যদি দর্শক ভাইদের কাছে একটা কথাই রিকোয়েস্ট করে, মানে যদি কেউ খারাপ কথা না বলে, যেমন বুঝছো, যে উপকার করবে সে যেমন ফোন টোন দেয় বুঝছেন, আর এমনি কেউ যেমন খারাপ কথা না বলে, আর একটু যেমন সাহায্য সহযোগিতা করে।
সাহায্য সহযোগিতা করে।
জি
আপনার মূলত সাহায্য সহযোগিতার আশায় আসছেন না একজন মনের মানুষের আশায় আজকে প্রতিবেদনের সামনে আসা?
আইসি মনের মানুষের জন্য আইসি, আবার যদি কেউ সাহায্য সহযোগিতা করে তার জন্য। সবাই তো আর মনের মানুষ হয় না ভাই, মনের মানুষ তো একজনই হয়, তাই না?
মনের মানুষ একজনই হয়।
হুম
তো যে মনের মানুষ হবে তাকে আপনি কিভাবে রাখবেন?
রাখবো, আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকুই রাখবো, ঠিক আছে
আপনার সবটুকু ভালোবাসা উজাড় করে দিবেন তাকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যদি এরকম মনের মতো হয় তাহলে ইনশাল্লাহ দেবো, সমস্যা নেই।
তাহলে বলুন যে আমার মনের মানুষ যে হবে তাকে আমি কোনো কিছুর অভাবে রাখবো না।
সমস্যা নেই, আমার তো আর্থিক অবস্থা নাই, যদি আমার মতো মনের মতো মানুষ হয় তাকে আমি ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবো।
আচ্ছা, ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আনিকার জীবনের গল্প। দর্শক, আমাদের এই গল্পটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন বা আমাদের এই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে, এবং আমাদের এই চ্যানেল থেকে প্রতিদিন আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে।
না নাম্বারটা আবার ঠিক করে বলতে হবে। দেখেন।